আজকে আমাদের এখানে শবে বরাত, সবার জন্য আমিও দোয়া করব ইনশাল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে একটু শবে বরাত যেহেতু, যদিও মানে এখন সবাই বলে যে আসলে মিষ্টি জিনিস বানানোর কিছু নাই বা এমন কোনো নিয়ম নাই, কিন্তু ছোটোবেলা থেকে তো আসলে এগুলো দেখেই বড় হয়েছি। তো শবে বরাতে যদি মিষ্টি জিনিস কিছু না বানাই বাসায় ভালো লাগে না, কেমন যেন লাগে। আর আমি এগুলা বানাচ্ছি বিধায় আমার বাচ্চাগুলোও কিন্তু বুঝতে পারছে বা রোজা, সেজন্য যে আজকে শবে বরাত। তো এগুলো আসলে বাচ্চাদের শেখানোর জন্য তো অনেক কিছু করতে হয়, ভালো লাগে, ওরা বুঝে যে না আমাদের রোজা আসছে, আজকে রোজার পনেরো দিন আগে আমাদের শবে বরাত করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, সব কিছু আর কি। তো এখানে হচ্ছে আমি আজকে শুরুতেই সুজির হালুয়া বানিয়ে নিচ্ছি। তো সুজির হালুয়া বানানো তো আসলে একদমই সহজ, আমার সব আপুরাই জানে। তারপর আমি যেহেতু রেগুলার রান্না বান্নার ভিডিও শেয়ার করি তাই শেয়ার করছি আর কি। শুরুতে হচ্ছে প্যানে ঘি দিয়ে দিয়েছি। হালুয়াতে কিন্তু ঘির পরিমাণ একটু বেশি দিতে হয়। এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে এক কাপ সুজি, তারপর চিনি, পাউডার মিল্ক আর হচ্ছে পানি, সব কিছু একত্রে দিয়ে, হ্যাঁ সুজিটা কিন্তু আমি অনেকটা সময় ভেজেছি, তারপর সবগুলো দিয়েছি। আর যখন এরকম একটা আঠালো ভাব চলে আসছে তখন হচ্ছে আবার উপর দিয়ে একটু ঘি দিয়েছি, তাহলে দেখা যাবে যে ঘিয়ের সুঘ্রাণটা থাকবে আর কি হালুয়াতে। তো আমার একদম যখন এভাবে প্যান থেকে উঠে আসবে তখন আমার হালুয়াটা ডান। সুন্দরভাবে কেটে বরফি স্টাইলে করছি আর কি। এভাবে করছি এটা আমার আপুরা হয়তো দেখেই বুঝে যাচ্ছেন। আর গরম থাকা অবস্থায় কিন্তু এটা করতে হবে এভাবে। তারপর হওয়ার পর তারপর কেটে নেবো আর কি। আর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিব আর কিছু বাদাম, যার যার ইচ্ছে অনুযায়ী যে যেভাবে চায় আর কি। তো অনেক সুন্দর হয়েছিল, প্লাস খেতেও ভালোই টেস্টি হয়েছে। মিষ্টি জিনিস যদিও আমি একটু মিষ্টি কমই দিই, এত বেশি অনেক কড়া মিষ্টি করে আসলে কোনো কিছু বানাই না, মানে নর্মাল মিষ্টি রাখি আর কি। যে বেশি মিষ্টি হলে আসলে এত মিষ্টি খাবার খাওয়া ভালো না, আবার একটু কম মিষ্টি হলে ভালো লাগে, একটু খাওয়া যায় আর কি। বেশি মিষ্টি হলে কিন্তু খাওয়া যায় না। তো একদমই পারফেক্টই হয়েছিল। তারপর চলে আসলাম মজার আরেকটা সেমাই রান্না করতে, সেটা হচ্ছে লাচ্ছা সেমাই। আর লিকুইড মিল্ক দিয়ে দিলাম প্যানে, তারপর হচ্ছে পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে আসলে সেমাই মজা হয় খেতে, একটু ঘন হয়। আর হচ্ছে চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম। আর অপর পাশে একটি পাত্রে সেমাইও নিয়ে নিচ্ছি। এটাও জাল দিয়ে অনেকটা ঘন ঘন হয়ে এসেছে। এবার চুলাটা অফ করে দিচ্ছি। আর অপর পাশে যে একটি পাত্রে সেমাইটা নিয়ে নিয়েছি এবার এটা দিয়ে দিব। তারপর ঠান্ডা হলেই কিন্তু সেমাইটা দেখা যাবে একদম ফুলে উঠবে। আর লাচ্ছা সেমাইটা আবার বাচ্চারা দেখি অনেক বেশি পছন্দ করে খায়। ঝরঝরে জর্দা সেমাই, এটা কার কার পছন্দ জানি না, তবে আমার সেমাইয়ের মাঝে সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে জর্দা সেমাই। আমি আসলে ওই যে লিকুইড মিল্ক দিয়ে লাচ্ছা সেমাই বা দু অনেক বেশি দিয়ে যে সেমাইটা বানাই ওগুলা থেকে বেশি পছন্দ করি এই ঝরঝরা।
জর্দা সেমাইটা। মানে কেন যেন আমার কাছে এটা ভালো লাগে, মনে হয় যে মিষ্টি কম থাকে, তারপর সব দিক থেকে মানে একটু ভালো লাগে বেশি। আর আমার বাসায় হচ্ছে বাচ্চারা এবং বাচ্চার বাবা মিল্ক দিয়ে যে বানালাম ওই সেমাইটা বেশি পছন্দ করে খাবে, আর এটা আমি আমার জন্য করছি। তো শুরুতে প্যানে হচ্ছে ঘি দিয়েছি, তারপর হচ্ছে একটু বাদাম আর কিশমিশ দিলাম, আর এখানে হচ্ছে এই যে শুকনো সেমাইটাও ভেজে নিচ্ছি ঘির মাঝে। তারপর দিয়ে দিলাম একটু পাউডার মিল্ক আর একটু চিনি, পানি। আর এই যে ফ্রোজেন নারকেল ছিল, নারকেলটা আমি আগে বের করতে ভুলে গেছিলাম, তাই শক্ত অবস্থায় দিয়ে দিছি। যেহেতু প্যানে দিছি গরম হয়ে গরমে গলে যাবে আর কি। আর এই যে পানিটা যখন শুকিয়ে আসবে তখন দেখা যাবে যে সুন্দর ঝরঝরা একটা সেমাই হবে। তবে ভিডিওতে দেখতে মনে হচ্ছে যে এটা ঝরঝরা হয়নি, আঠালো হয়েছে। তবে এরকম কাঁটা চামচের সাহায্যে এভাবে দুইটা কাঁটা চামচ নিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিলে সুন্দর এটা ঠান্ডা হলে একদম ঝরঝরা হয়ে যায়। আর এই সেমাইটা খেতে অনেক বেশি টেস্টিও হয়ে থাকে। আমি জানি না কার কাছে কেমন মানে ভালো লাগে, বাট আমাদের বাসায় আবার এই সেমাইটা খুব চলে। এর দিন সকালবেলা তো মাস্ট, এটা থাকবেই থাকবে এই সেমাইটা। সব দেখা যায় যে আরো দুই তিন ধরনের সেমাই থাকে, বাট এই সেমাইটা সবার আগে শেষ হয়েছে। অল্প করেই সবকিছু একটু একটু বানালাম আর কি, সবকিছু আমার আপুদের সঙ্গে শেয়ারও করলাম। আশা করি আমার আপুদের কাছে ভালো লেগেছে। হাফেজ।